মুসলমান ইতিহাস সমিতি আয়োজিত চট্টগ্রামের প্রথম ইতিহাস রচয়িতা খান বাহাদুর হামিদুল্লাহ খান ও চট্টগ্রামের অন্যতম প্রথম মুসলমান বিচারক মৌলভী মফিজুল হক খোরাসানীকে উৎসর্গ করে দশম চট্টগ্রাম মুসলমান ইতিহাস উৎসব ২০২৪-এ বক্তারা চট্টগ্রামে মুসলমান বিজয়ের ঐতিহাসিক স্মারক আন্দরকিল্লা শাহী জামে মসজিদটি দেশের অন্যতম প্রধান প্রত্ন সম্পদ ও মুসলিম হেরিটেজ হিসেবে অন্তর্ভুক্ত করে প্রত্ন আইনে সংরক্ষণ করার দাবি জানান। একই সাথে মুসলমান বিজয়ের এই ঐতিহাসিক স্মারক আন্দরকিল্লা শাহী জামে মসজিদ উন্নয়নের নামে ধ্বংস কাম্য নয় উল্লেখ করে বক্তারা আরও বলেছেন, মসজিদটির প্রাচীন অবস্থান ঠিক রেখে উন্নয়ন এখন সময়ের দাবি। তবে কোনো অবস্থাতেই এই ঐতিহাসিক মসজিদের প্রাচীনত্বকে ধ্বংস করা যাবে না। বক্তারা আরও বলেছেন, ১৬৪০ ও ১৬৬০ সাল পর্যন্ত বাংলার সুবেদার ছিলেন মোগল বাদশাহ শাহজাহান পুত্র শাহ সুজা। এ সময় চট্টগ্রাম আংশিক মুসলিম অধ্যুষিত ছিল। তবে ২৭ জানুয়ারি ১৬৬৬ খ্রিস্টাব্দে, কারও কারও মতে ২৬ ডিসেম্বর ১৬৬৬ খ্রিস্টাব্দে মোগল সুবেদার শায়েস্তা খাঁর পুত্র বুজুর্গ উমেদ খাঁর নেতৃত্বে মোগল বাহিনীর হাতে ম্রাউকের আরাকান রাজ্য পরাজিত হয়। চট্টগ্রামের যে স্থানে মুসলমান বিজয় সাধিত হয়েছিল, সেই স্থানে নির্মিত হয়েছে আন্দরকিল্লা শাহী জামে মসজিদ। সে হিসেবে আন্দরকিল্লা শাহী জামে মসজিদ চট্টগ্রামের মুসলমান বিজয়ের অমর কীর্তি ও অনন্য স্মারক। বক্তারা আরও বলেছেন, চট্টগ্রামে ষষ্ঠ হিজরিতে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী সাদ ইবনে আবু ওয়াক্কাসের নেতৃত্বে চট্টগ্রামে ইসলাম ধর্মের প্রবেশ ঘটে। পরবর্তীতে বদর আউলিয়া, বদর শাহ, বদর পীরের উদ্যোগে চট্টগ্রামের পাহাড়ি জনপদে ইসলামের আবাদ হয়েছে, এই মর্মের জনশ্রুতি রয়েছে। আজকের চট্টগ্রামকে বারাউলিয়ার চট্টগ্রাম বলা হয়। মুসলমান ঐতিহ্যের সম্প্রীতি সৌহার্দ্যপূর্ণ অবস্থানে সর্বধর্মের মানুষ নিয়ে চট্টগ্রামের ঐতিহ্য হাজারো বছরের। বক্তারা সমগ্র চট্টগ্রামের প্রত্নতাত্ত্বিক মুসলিম স্থাপনা, বিশেষ করে মোগল ও সুলতানি আমলের ১৭টিরও বেশি প্রাচীন মসজিদকে প্রত্নসম্পদ হিসেবে সংরক্ষণ করার দাবি জানান। গত ২৮ ডিসেম্বর সন্ধ্যায় চট্টগ্রাম নগরীর এশিয়ান এসআর হোটেল লিমিটেডের অডিটোরিয়ামে মুসলমান ইতিহাস সমিতির সভাপতি বিশিষ্ট ইতিহাসবেত্তা সোহেল মোহাম্মদ ফখরুদ্দীনের সভাপতিত্বে দশম চট্টগ্রাম মুসলমান ইতিহাস উৎসব ২০২৪-এর উদ্বোধন করেন সুফি পার্সোনালিটি আলী মোকাররীম মুহাম্মদ মনিরুল হক খোরাসানী। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষাবিদ, ইতিহাস গবেষক অধ্যক্ষ ডক্টর মোহাম্মদ সানাউল্লাহ। মুখ্য আলোচক হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ ব্যাংকের প্রাক্তন অতিরিক্ত জেনারেল ম্যানেজার আলহাজ একরাম হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পূবালী ব্যাংক লিমিটেডের প্রাক্তন এজিএম লায়ন সিএসকে সিদ্দিকী। আলোচনায় অংশগ্রহণ করেন বিশিষ্ট লেখক এস এম ওসমান, সমিতির সহসভাপতি জি এম মামুনুর রশিদ, সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন মানিক, সাংগঠনিক সম্পাদক তারিফ হোসেন, কবি জয়নুল আলম, নাগরিক সংবাদের সম্পাদক ওসমান গনি, মোহাম্মদ মুদ্দাসসির, আলহাজ জাহাঙ্গীর আলম আফগানি, হাবিবুর রহমান, মুক্তিযোদ্ধা কমান্ডার গোলাম নবী, লায়ন দুলাল কান্তি বড়ুয়া, প্রসেনজিৎ বড়ুয়া, মোহাম্মদ নজরুল ইসলাম চৌধুরী, মোহাম্মদ লোকমান হাকিম, কবি আব্দুল হালিম প্রমুখ।